কি সুন্দর মাছ, বাগানটা সুন্দর না?
দেশি জুতো ঝাড় ঝুড় দেয় কিভাবে?
দারুণ বাগান,
হয়ে আছে, মানে তার মানে ঝাড় ঝুড় হওয়ার পরে।
কি সুন্দর। এই ফুলটার নাম কি?
লিলি না, ওটা মিনি টগর মনে হয় বলে।
মিনি টগর।
যত সম্ভব মিনি টগরই বলে।
খুব সুন্দর বাগান। এদিকটা অন্ধকার।
এটা আম্রপালি না?
এটা কাটিমন।
আম ধরে?
না ধরা সমান, ফল হয় ঝরে পড়ে যায়। 12 মাসে হচ্ছে হয়, কিন্তু ফল এত বড় হবে।
এটা হচ্ছে আমার এক নানির বাড়ি। নানির বাড়িতে এসছি আর বাগান, উঠানের মধ্যে কি সুন্দর বাগান। বাগানটা দেখে খুব লোভ লাগলো, তাই রাতের বেলা তাও একটু বাগানের ভিডিও করে নিলাম। চাঁপাইনবাবগঞ্জে আছি আমি এখন। আর খুব সুন্দর বাগান, গাছ খুব সুন্দর। বাইরেও কি সুন্দর ফুল ফুটে আছে। এইখানে ফুল আছে, কি সুন্দর ফুল, দারুণ সাদা ফুল। ওয়াও, দিনের বেলা হলে আরো ভালো লাগতো বাগানটা দেখতে। এইখানে সাদা সাদা ফুল, এই যে ফুল ধরে আছে, খুব সুন্দর।
এটা কি সেন্ট আছে এই ফুলের?
না।
কি না দেখ, এই জবা ফুলটা কি সুন্দর লাগছে।
ইমা।
ও পুষি পুষি। তা আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হয়, কিন্তু হচ্ছে চারা করতে পারি না আমরা।
বীজ।